আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়েরা, ২০২৫ সালের নতুন একটি আপডেট নিয়ে আসছি আপনাদের মাঝে পারাবত ডগিয়ার্ড। তো নৌযান যে ডগিয়ার্ডের সংস্থার কাজ করাইতেছে, আশা করি এগুলা ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি উপস্থাপনা করুম। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো দর্শক ভাইয়েরা, আর কথা না, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা পারাবত ডগিয়ার্ডে চলে আসলাম। তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে পারাবত ডগিয়ার্ড, ঢাকা কেরানীগঞ্জ। আমার সামনে দেখতেছি এই মুহূর্তে পারাবত 11, পাশে আছে দেখতেছি পারাবত 10, এর পাশে আছে দেখতেছি পারাবত 9। তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতেছি অনেকদিন ধরেই পারাবত 10, 9 লাইনে ফিরতেছে না। তো আমরা দেখতেছি পারাবত 10 অকার্য অবস্থা আছে। তো পাশাপাশি দেখতেছি সনদ্বীপ প্লাস নৌযান বর্তমানে ডগিয়ার্ড সংস্থার কাজ চলতেছে। তো আশা করা যায় কিছুদিনের ভিতরে লাইনে যাবে। তো দর্শক ভাইয়েরা, এদিকে আছে পারাবত 9। আমরা দেখতেছি পারাবত 9 একবারে আপনার অকজ্য অবস্থা পড়ে আছে, অনেকদিন ধরে লাইনে ফিরতেছে না। তো পারাবতের এই সে পরিস্থিতি। তো দর্শক ভাইয়েরা, এই সে ঢাকা ডগিয়ার্ড, ভুয়া সাহেবের পারাবত ডগিয়ার্ড। তো দর্শক ভাইয়েরা, এই সে পারাবতের পরিস্থিতি। দীর্ঘ বরিশালের লাইনে পদ্মা সেতু হওয়ার পর থেকে আমরা দেখতেছি অনেক নৌযানই অকার্য অবস্থা পড়ে আছে। তো এই যে একটি নৌযান দেখতেছেন, এটা হচ্ছে সনদ্বীপ প্লাস নৌযান। তো এটারও সংস্থার কাজ চলতেছে, শীঘ্রই লাইনে ফিরবে। তো এটার বর্তমানে 4 ভাগের 2 ভাগ কাজ শেষ, এখনো 4 ভাগের 2 ভাগ কাজ শেষ, আরো 2 ভাগ কাজ আছে। তো আশা করা আমরা করে জানতে পারলাম যে এটা ইনশাল্লাহ রমজানের আগে আগে ফিরবে লাইনে। তো এই সে পারাবত 9-এর পরিস্থিতি। তো দর্শক ভাইরা, এই সে পারাবত ডগিয়ার্ড নৌযান, আর এই সে বিল্ডিং, এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে পারাবত ডগিয়ার্ডের বিল্ডিং। তো দর্শক ভাইরা, আমরা আসছি বোগদাদিয়া পাস, দেখতেছি এই মুহূর্তে ডগিয়ার্ড সংস্থার কাজ চলতেছে। পাশাপাশি দেখতেছি তো দর্শক ভাইরা, এদিকে আছে ময়ূর 7। আমরা এটারও দেখতেছি রিপেয়ারিং এর কাজ শেষে এখন রঙের কাজ চলতেছে। তো শীঘ্রই এটা লাইনে ফিরবে। তো দর্শক ভাইরা, এই সে বোগদাদিয়া ডগিয়ার্ড। তো দেখেন, এই সে ময়ূর 7 নৌযানের পরিস্থিতি, পাশাপাশি আছে বোগদাদিয়া 5। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের পাশেই থাকুন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো দর্শক ভাইয়েরা, এই সে পুরা ডগিয়ার্ডের দৃশ্য। পাশে হইছে পারাবত ডগিয়ার্ড, তারপর হইছে আপনার বোগদাদিয়া ডগিয়ার্ড। এখানে এই সংস্থার কাজ চলছে। কাজ শেষে আমরা দেখতেছি আপনার বোগদাদিয়া 5, এমনকি ময়ূর 7 নৌযান। তো ভিতরেরটা যেই নৌযানটা রঙের কাজ করতেছে, এই সে ময়ূর 7 নৌযান। তো আমরা দেখতেছি রঙের কাজ শেষ একেবারেই। আশা করা যায় ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আবার আপনাদের মাঝে লাইনে আসবে। বোগদাদিয়া 6, আর বোগদাদিয়া 5 আর ময়ূর 7 নৌযান। এই সে ঢাকা কেরানীগঞ্জের ডগিয়ার্ড। তো দর্শক ভাইরা, এই সে পুরো ডগিয়ার্ডের দৃশ্য। তো আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকুন, like, comment, share করে দিন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক ভাইয়েরা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।